নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি পুঁই শাকের একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে বানাবো রুই মাছের তেল দিয়ে পুঁই শাকের ঘন্ট। খুব সুন্দর হয় খেতে, আর একবার এইভাবে হলেও বাড়িতে ট্রাই করুন, দারুণ খেতে হয়। তবে আসুন রেসিপিটা কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাই। আমি এখানে কুমড়ো, আলু, পটল সব কেটে নিয়েছি, মাছের তেলটা ধুয়ে নিয়েছি, পরিমাণ মতন সব সবজি আমি কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর মাছের তেলটাও খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বাটির মধ্যে। আর পুঁই শাকগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পাতা আর ডাঁটা একই সাথে গুছিয়ে রেখে দিয়েছি। এবারে আমি গ্যাস ধরিয়ে নেব। গ্যাস ধরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দেব। যেহেতু এটা মাছের তেল দিয়ে রান্না হবে তাই জন্যে অল্প তেল দিলেও হবে। আপনারা বুঝে শুনে তেলটা দেবেন, অবশ্যই সর্ষের তেল দেবেন। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এতে সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দিয়ে ফোড়নটা একটু এক মিনিটের মতো একটু ভালো করে ভেজে নেব, যাতে ফোড়নের গন্ধটা বেরোয়। হয়ে গেছে প্রায় আমার ফোড়নটা ভাজা। এবার আমি এতে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মাছের তেলটা দিয়ে, রুই মাছের তেলটা দিয়ে আমি যেহেতু এটা পুঁই শাকটা করছি, তাই আমি এতে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়েই করব। পেঁয়াজটা দিয়ে দিলাম বন্ধুরা। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। একবার হলে বন্ধুরা এইভাবে রুই মাছের তেল দিয়ে পুঁই শাকের ঘন্ট করবেন, দারুণ খেতে হবে। একটু ভেজে নিচ্ছি আমি হালকা করে দুই এক মিনিটের মতন। এইভাবে পেঁয়াজটা একটু ভেজে নেবেন। এবার দিয়ে দেবেন আদা আর রসুন বাটাটা একসাথে আমি বেটে নিয়েছি। আমি এখানে বড় এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ আদা আর এক চামচ রসুন দিয়ে দিয়েছি। একটু বেশি করেই দিয়েছি, যেহেতু মাছের তেল আছে ওই জন্য একটু আদা রসুন বাটাটা একটু বেশি দিয়ে দেবেন, তাহলে আষ্টে গন্ধটা বেরোবে না। আষ্টে গন্ধ যাতে না বেরোয় তার জন্যই পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে আমি পুঁই শাকের ঘন্টটা তৈরি করব। পেঁয়াজ, আদা, রসুন আর পেঁয়াজটা খুব ভালো করে এর সাথে একটু কষিয়ে নিচ্ছি দেখুন বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি আলুটা, যেটা কেটে রেখেছি আলু, কুমড়ো আর পটল। আপনারা চাইলে অন্য সবজিও এতে দিতে পারেন, অনেকে অনেক সবজি দিয়ে করে, তবে আলু, কুমড়ো, পটলটা দিয়ে করলে এই মাছের তেল দিয়ে পুঁই শাকের ঘন্টটা খেতে আরও বেশি সুন্দর হয়। এইভাবে ভালো করে কষিয়ে নেবেন। তেলের পরে দিয়ে দু মিনিট খুব ভালো করে কষিয়ে নেবেন, যাতে পটলটা একটু ভাজা হয়ে যায়, আলুটা একটু ভাজা হয়ে যায়, কুমড়োটাও ভাজা হয়ে যায়। সেইভাবে একটু কষিয়ে নেবেন। এবার দেবেন পরিমাণ মতো নুন, হলুদ, এবার দেবেন জিরের গুঁড়ো। সবই মশলাটা পরিমাণ মতন দিয়ে দেবেন, যেরকম আপনাদের সবজি হবে, পুঁই শাক হবে সেই বুঝে মশলাটা দিয়ে দেবেন। লঙ্কার গুঁড়ো, মাছের তেল দিয়ে পুঁই শাকের ঘন্ট করলে একটু সবসময় ঝালটা একটু বেশি দেবেন, তাতে খেতে আরও ভালো হবে। আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে এগুলো আমি কষিয়ে নেব। অন্তত পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেবেন বন্ধুরা, যাতে সবজি থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর সব মশলাগুলো যাতে একদম গলে যায়, সবজির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এইভাবে কষিয়ে নেবেন পাঁচ মিনিট ধরে খুব ভালো করে। এবার দিয়ে দেবেন তিন চারটে কাঁচা লঙ্কা। লঙ্কার গুঁড়ো তো দিয়েছেন, তিন চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন। কাঁচা লঙ্কার একটা আলাদা সেন্ট হয়, তাতে তরকারিটা খেতে আরও ভালো হয়। এবারে মাছের যে তেলটা আমি বাটিতে ধুয়ে রেখেছিলাম, আপনাদের আগেই বলেছি, সেই তেলটা এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন সাদা ধবধবে তেল। এবার আমি সবজির সাথে খুব ভালো করে তেলটা কষিয়ে নিচ্ছি। প্রচুর তেল বেরিয়ে যাবে, যেহেতু এখানে মাছের তেল, রুই মাছের তেল, আর সেই কারণে তেলটা একটু কমই দিয়েছি আমি, যেহেতু এর থেকে তেল বেরোবে। এইভাবে কষানো হয়ে গেছে, দেখুন কত তেল বেরিয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে পুঁই শাকটা কেটে রেখেছিলাম, পুঁই শাকগুলো সব দিয়ে দিচ্ছি। ডাঁটাটা আগে দিয়ে দিচ্ছি, তারপর দেবো শাকটা। ডাঁটা আর শাকটা দিয়ে সবগুলো দিয়ে দিলাম একসাথে, শাকগুলোও দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা অসাধারণ খেতে হয়। এইভাবে একবার রুই মাছের তেল দিয়ে মা পুঁই শাকের ঘন্ট করবেন, দুর্দান্ত খেতে লাগবে। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম যাতে শাকটা আমার নরম হয়ে যায়। দেখুন নরম হয়ে গেছে। আমি দু মিনিট বাদে ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি ঢাকনা দেব না, এবার আস্তে আস্তে এটা হবে। এই সময় গ্যাসটা একটু কমিয়ে দেবেন, আস্তে আস্তে যাতে হয়, পুরো মজে যাবে, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। আর মাছের তেল দিয়ে আর এর মধ্যে যেটুক জল বেরোবে সেই দিয়ে সব সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা হয়ে গেছে আমার, কি দারুণ এসছে কালারটা, আর খেতেটাও কিন্তু দারুণ হবে, এটা অসম্ভব টেস্ট হয় খেতে। এই তরকারি দিয়েই সব ভাত খাওয়া যাবে আপনাদের। এত সুন্দর পুঁই শাকের ঘন্ট রুই মাছের তেল দিয়ে রান্না করলে এরকমই হয় খেতে। এবার নামাবার আগে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। অবশ্যই গরম মশলা দেবেন, যেহেতু এটা মাছের তেল দিয়ে পুঁই শাকটা করা হয়েছে, তাই গরম মশলাটা অবশ্যই দেবেন। আর গরম মশলাটা দিয়েছি যেহেতু মাছের তেল, আগেই বলেছি আপনাদের পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে আমি এটা রান্না করেছি যাতে মাছের একটা আষ্টে গন্ধ না হয়। এইভাবে গরম মশলা দিয়ে আরও দু মিনিট খুব ভালো করে কষিয়ে নেবেন যাতে মশলাটা, গরম মশলাটা সমস্ত তরকারির সাথে মিশে যায়। হয়ে গেছে প্রায় বন্ধুরা আমার, এটা আমি নামিয়ে নেব। আর নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। দারুণ খেতে হয় বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করুন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় আর অসাধারণ টেস্ট হয়।